সুপ্রিয় দর্শক বন্ধু, সবাইকে আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। Ariful Garden ইউটিউব চ্যানেল ব্লগের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। আজকে বরাবরের মতো নতুন একটা এপিসোড নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। শীতকালে যে সমস্ত ডালিয়া ফুল চাষ করা হয়, ওই ডালিয়া ফুল গাছের গোড়ার দিকে যে আলুর মতো অংশ হয় কিংবা কন্দ, ওই কন্দ সামনের বছর ফুল চাষের জন্য কীভাবে সংগ্রহ করে রাখবেন সেই সম্পর্কে টিপস শেয়ার করছি এই ভিডিওতে। এবার ভিডিওর মূল পর্বে আসা যাক। এখানে আপনারা দেখতে পেয়েছেন আমার যে সমস্ত শীতে ডালিয়া ফুল গাছগুলি লাগানো হয়েছিল, ওই গাছগুলি এখন বৈশাখ জ্যৈষ্ঠ মাস হয়ে গেছে, গাছগুলি প্রায় ডাঁটা বা কাণ্ডগুলি শুকিয়ে গিয়েছে। এবার আমি যে সমস্ত টবে বা প্যাকেটের মধ্যে ডালিয়া ফুল গাছগুলো বসিয়েছিলাম, ওই প্যাকেট বা টব থেকে আমি নিচের গোড়ার কন্দ বা আলুর মতো অংশটি বের করে নিয়েছি। আপনাদেরকেও এই ভিডিওর মাধ্যমে শিখিয়ে দিচ্ছি সামনের বছর ডালিয়া ফুল চাষের জন্য কিভাবে কন্দগুলি সংগ্রহ করে রাখবেন। দেখতে পেয়েছেন আমার প্যাকেটে লাগানো ডালিয়া গাছের মূল শিকড় সমেত তুলে নিলাম। গোড়ার দিকে কেবলমাত্র ছোট্ট দেখে একটা আলু বা কন্দ হয়েছে। আবার একটা দ্বিতীয় প্যাকেটে চারা গাছ নিয়ে আপনাদের দেখাচ্ছি। প্রতিটা চারা গাছের গোড়ায় কম বেশি আলু হয়ে থাকে। ওই আলু থেকেই বিভিন্ন নার্সারিতে আগাম বছর ডালিয়া ফুল চাষের জন্য চারা তৈরি করে থাকে। সেই পদ্ধতি আপনারাও শিখে রাখুন এই ভিডিওর মাধ্যমে। আপনাদের যে সমস্ত ডালিয়া গাছগুলি এখন পর্যন্ত টব বা মাটির মধ্যে রয়েছেন, আপনারা শীঘ্রই এরকম গোড়ার দিকে মাটি আলগা করে ওই আলুর মতো কন্দ অংশটি বের করে নিন। দেখুন, আমি আর একটা চারা গাছ প্যাকেট থেকে বের করে নিলাম। এটা দেখুন কত বড় সাইজের এবং অনেকগুলো আলু বা কন্দ হয়েছে। এই কন্দগুলোকে যদি আপনারা ঠিকঠাক মতো সংগ্রহ করে রাখতে পারেন, আগাম বছর আপনার ডালিয়া ফুল চাষের জন্য কোনো নার্সারি বা বাজার থেকে আপনাকে চারা সংগ্রহ করতে হবে না। একদম বিনা পয়সায় চারা হয়ে যাবে, আপনার বাগান ভরিয়ে ফেলতে পারবে। আমি আলুগুলো ওই প্যাকেট থেকে বের করে নেওয়ার পর কাদাগুলো আমি ধুয়ে দিচ্ছি পরিষ্কার জল দিয়ে। আপনারাও এভাবে পরিষ্কার জল দিয়ে কাদাগুলো ধুয়ে নেবেন। দেখতে পেয়েছেন ধোয়ার পর আপনারা ছায়া জায়গায় রেখে দিবেন একদিন। একদিন রেখে দিলে পুরোপুরি জল শুকিয়ে যাবে। একদিন পর আবার পুনরায় একটা জলে এরকম ব্যাভিস্টিন পাউডার, যেটা আমি আগে থেকে একটা বালতি গুলে নিয়েছিলাম, আপনাদের ভিডিও দেখানোর স্বার্থে কিছুটা পরিমাণ আবার আমি দিয়ে দেখাচ্ছি। আপনারা 1 লিটার জলে 1 থেকে 2 গ্রাম পরিমাণ দিতে পারেন। বালতির জলের মধ্যে দিয়ে একটা কাঠির সাহায্যে এভাবে ভালো করে নাড়িয়ে নেবেন। নাড়িয়ে মিক্স হয়ে গেলে জলের সাথে এবার ওই আলুর মতো অংশ বা কন্দগুলি আপনারা ডাঁটা শিকড়গুলি কাঁচির সাহায্যে একটুকু কাটাই ছাঁটাই করে নেবেন। অতিরিক্ত ডাঁটা বা শিকড় রাখবেন না। এরপরে ওই জলের মধ্যে আপনি 20 থেকে 25 মিনিট ভিজিয়ে রাখবেন বা ভিজতে দিয়ে রাখবেন। 20 থেকে 25 মিনিট পর আমি যে ব্যাভিস্টিন মিশ্রিত জলের মধ্যে ডালিয়া ফুল গাছের কন্দগুলি ভিজতে দিয়ে রেখেছিলাম, এখন আমি ছেঁকে নিচ্ছি জলটা ওই আলুর থেকে শুকানোর জন্য। এখানে শুকাবেন ছায়া জায়গায় রেখে, সূর্যের আলোয় একদম রাখা চলবে না, তাহলে কন্দগুলি নষ্ট হয়ে যেতে পারে। আমার কন্দগুলি ছাঁকা কমপ্লিট হয়ে গেল। এবার এই কন্দগুলো আপনাকে শুকানো পর্যন্ত অপেক্ষা করতে হবে, তাহাতে 1 থেকে 2 ঘন্টাও সময় নিতে পারে। কন্দগুলো শুকিয়ে গেলে এরকম সেমিশেড এরিয়া, অর্থাৎ যে জায়গার মধ্যে সূর্যের আলো পৌঁছাবে কেবলমাত্র 25%, তার বেশি আলো পৌঁছালে চলবে না। ডালিয়া ফুল গাছ যেহেতু শীতকালে হয়, তার জন্য ওদের ঠান্ডার প্রয়োজন বেশি। বেশি সূর্য আলো পড়লে ওদের কাণ্ডে জ্বলে যায় এবং জ্বলে গেলে নষ্ট হয়ে যায়। আমি আমার সেমিশেডের মধ্যে মাটির উপর বালি বিছিয়ে নিয়েছিলাম। বিছিয়ে নেওয়ার পর উপরে ডালিয়া গাছের কন্দ বা আলুর মতো অংশগুলি সাজিয়ে দিচ্ছি বালি দিয়ে ঢেকে দেওয়ার জন্য। এই পদ্ধতিতে বিভিন্ন নার্সারিতে এরকম ভাব কন্দগুলি সংগ্রহ করে রাখে। আবার দেখুন পুনরায় ব্যাভিস্টিন পাউডার আমি ছড়িয়ে দিচ্ছি, কারণ ডালিয়া ফুল গাছের কন্দে প্রচুর পরিমাণে ফাঙ্গাস বা ধসা লাগে। ফাঙ্গাস কিংবা ধসা লেগে গেলে আলুগুলো পচে নষ্ট হয়ে যাবে আর আপনার খাটাখাটালিটাও ব্যর্থ হয়ে যেতে পারে। এবার এই সমস্ত কন্দগুলি চাপা দেওয়ার জন্য পুনরায় বালি দিয়ে দিচ্ছি, যাহাতে ওই ডালিয়া গাছের গোড়ার আলুর মতো অংশ বা কন্দ যেন বালির ভিতরে থাকে। বালির ভিতরে থাকলে খুব সুরক্ষা থাকবে।
বালি দিয়ে চাপা দেওয়া কমপ্লিট হয়ে গেলে জল দিয়ে দিতে হবে ভালো করে। আর মাঝে মাঝে ধসা বা ফাঙ্গাসের জন্য যে কোনো ফাঙ্গিসাইড পাউডার ব্যবহার করতে হবে, তাহলেই চলবে। এই পদ্ধতিতে চাপা দিয়ে রাখলে 10 থেকে 12 দিনের মধ্যে দেখুন ওই কন্দ বা আলুর মতো অংশ থেকে নতুন শাখা প্রশাখা বেরিয়ে আসছে। এইভাবে নতুন শাখা প্রশাখা বেরিয়ে আসবে। এবার ওই শাখা প্রশাখাগুলো আপনি ভাদ্র, আশ্বিন বা কার্তিক মাসে তখন কাটিং করে নতুন ডালিয়া ফুলের চারা তৈরি করে নিতে পারবেন। আর একদম বিনা পয়সায় আপনি চারা পেয়ে যাবেন, আপনার বাগান ভরিয়ে ফেলতে পারবেন। শীতকালে ডালিয়া ফুল গাছ লাগানোর পর যত্ন পরিচর্যা কিভাবে নেবেন তা আমার এই চ্যানেলে ভিডিও দেয়া আছে, অনেকে দেখেছেন, লাইক করেছেন, যারা দেখেননি দেখে নিতে পারেন, আমি লিঙ্ক দিয়ে দেবো ডেসক্রিপশন বক্সে। ডালিয়া ফুল গাছের কাটিং থেকে কিভাবে চারা তৈরি করবেন আমি ঠিক সময়ে আপনাদের ভিডিও আপলোড দিয়ে দেব, আপনারা দেখে নেবেন। এতক্ষণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।